নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা চলেছি ঠাকুর দেখতে, মানে আজকে হচ্ছে দশমী, জগদ্ধাত্রী পুজোর দশমী। তো দশমীর দিন ঠাকুর দেখতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই প্রথম, মানে এতদিন আমরা ছোট থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত কোনো দিন দশমীর দিন ঠাকুর দেখতে বেরোয়নি। এই হচ্ছে প্রথম আমরা দশমীর দিন ঠাকুর দেখতে বেরোচ্ছি। কেননা এখানে আমাদের প্রসেশন আজকে নয়, আমাদের প্রসেশন আছে কালকে, মানে একাদশীর দিন। তো চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কয়েকটা হাতের সামনে ঠাকুরে, যেগুলো দেখা হয়নি সেগুলো দেখতে। আর এখন আমরা চলে এসেছি ডুপ্লেক্স পটি কুলতলার সামনে। তো এখানে ঠাকুরটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা এগিয়ে যাব ডুপ্লেক্স পটি যে মেইন ঠাকুরটা হয় সেই দিকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকগুলো ঠাকুর তোমাদেরকে দেখাবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমরা চলে এসেছি ডুপ্লেক্স পট্টি যে প্যান্ডেলটা করেছে সেখানে। তো এখানে থিমটা হচ্ছে ছাপাখানা, মানে ছাপাখানায় যা যা হয় এখানে পুরোটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানেতে নানা রকম খবরের কাগজ, নানা রকম কাগজ দিয়ে এখানে কিছু কাগজ কুচিয়েও পড়ে রয়েছে। তো থিমটা বেশ সুন্দরই লাগছে, অসাধারণ হয়েছে। আর এখানে প্রাইসটা রাখা রয়েছে, এটা তোমাদেরকে আমি ঘুরে এসে দেখাচ্ছি। আর চলো ভেতরে ঢুকে যাওয়া যাক।
এক একশো ছেষট্টি আমলের ছাপাখানা। আসলে চিঠি লেখা এটুকু বড্ড সেকেলে লাগে, প্রয়োজনহীন মনে হয়। ঠিক আমি আর আমার সন্তান সময় সাড়ে তিনশো স্কোয়ার ফিটের এক কামরার ছাপাখানা নিয়ে। সময় এগিয়ে চলার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি গুরুত্ব কমছে আমাদের। যুগের সচলতার সঙ্গে তাল মেলাতে না পেরে ক্রমশ যেন ক্রমশ যেন অচল হয়ে পড়ছি আমরা। লীনা, তুমি তো জানো, উত্তর কলকাতার এই দোতলা বাড়িতেই আমার জন্ম। ছোটবেলায় নিচতলা থেকে শক্তি শীলের এক আওয়াজটা কি যে বিরক্ত করতো আমায় না, রাগ হতো, খুব রাগ হয়েছিল আমার। এখন তো হেসে বলতেন, দাদু ভাই, একদিন এই আওয়াজটাই তোমার সব থেকে পছন্দ।
এখানে দেখো তোমরা, এখানে সিলিকন দিয়ে একটা মানুষ তৈরি করা হয়েছে, যেন মনে হচ্ছে অবিকল একটা বৃদ্ধ ভদ্রলোক যেন এখানে বসে আছেন। তো এনাকে এখানে দেখানো হচ্ছে যে ছাপাখানার যে মালিক হয়, তো ওনাকে এখানকার তুলে ধরার চেষ্টা করেছে। তবে দেখে মনে হচ্ছে দেখো একদম অবিকল যেন একটা মানুষ এখানে বসে আছে। তবে এটা কিন্তু পুরোটাই সিলিকন দিয়ে তৈরি করা। আর কি অপূর্ব লাগছে তোমাদেরকে দেখো, সামনে থেকে দেখাচ্ছে, একদম মনে হচ্ছে যেন অবিকল একটা মানুষ এখানে বসে আছে।
ছিল না। একা এসেছে বাড়িতে। শোভন কাকা, হারান কাকা একা চলে গেল।
তো এইটা হচ্ছে এখানকার ঠাকুরটা, মাতৃ প্রতিমা এখানকার। দেখো এখানে মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে আর মুখটাও খুব মিষ্টি করেছে। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে প্রাইসটা। তো এটা এবার প্রাইস কিনা আমি জানি না, তো এখানে রাখা ছিল তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপর আমরা চলে যাব নতুন কোনো প্যান্ডেলের দিকে। তো এখন আমরা চলে এসেছি আদি হালদারপাড়া যে প্যান্ডেলটা করেছে সেইখানে। তো আমরা ভেতরে ঢুকে যাব। তবে এখানকার প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, মানে নানা রকম ত্রিশূল, তারপরেতে ঘন্টা, কুলো, তারপর নানা রকমের কাঠের জিনিস দিয়েও তৈরি করা হয়েছে, মাটির জিনিস, পোড়া মাটির জিনিস, নানা রকম জিনিস দিয়ে কুলো, অনেক কিছু জিনিস রয়েছে এখানে। আর বেশ সুন্দর লাগছে দেখতে, বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে। তো ভেতরেও যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। প্যান্ডেলের ভেতরটাও কিন্তু অসাধারণ লাগছে, মাটির ভাঁড় টার দিয়ে অনেক কিছু দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে ভেতরটা ঢুকে। আর এখানকার মাতৃ প্রতিমাটা তোমাদেরকে আমি দর্শন করাবো। এত সুন্দর এখানকার মাতৃ প্রতিমাটা প্রতি বছর করে, এবছর প্রথম না, প্রতি বছর এখানকার মাতৃ প্রতিমাটা এত সুন্দর করে। তো তোমাদের দেখাবো, আগে প্যান্ডেলটা একটু ভালো করে দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি। তো দেখো এখানকার মাতৃ প্রতিমাটা সামনে দিয়ে তোমাদেরকে দেখাবো, দেখবে কতটা সুন্দর। আর এখানে মুখটা যেন খুবই সুন্দর লাগে আমার। তো দেখো এখানে দশমী পুজোও হয়ে গেছে এবং ঘট বিসর্জন হয়ে গেছে। শুধু এখানে নয়, প্রতিটা বারোয়ারিতেই কিন্তু দশমী পুজো মিটে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঘট বিসর্জন হয়ে গেছে। যেহেতু এবছর পাঁচ দিন পড়েছে জগদ্ধাত্রী পুজো, মানে তিথিটা এরকমভাবেই পড়েছে, পাঁচ দিন পড়েছে তিথিটা। আর দশমী যেহেতু সকালবেলা হয়ে গেছে তাই ঘট বিসর্জন হয়ে গেছে। আর এখানকার প্রসেশনটা হবে কিন্তু কালকে, মানে যত ঠাকুর বিসর্জন হবে কিন্তু কালকে। আজকে কিন্তু কোনো বারোয়ারি, কোনো প্যান্ডেল থেকে কোনো মাতৃ প্রতিমা বের করা হবে না, সমস্ত বিসর্জন কিন্তু হবে কালকে একাদশীর দিন। তো এবছর তিথিটা এরকমভাবেই পড়েছে, আর আমরাও বেশ একটু আনন্দ করে নিতে পারছি আরও একটা দিন বেশি করে।
তো এখন আমরা চলে এসেছি হালদারপাড়া ষষ্ঠীতলা। তো এটাও কিন্তু খুব সুন্দর বাইরে থেকে লাগছে প্যান্ডেলটা। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতর থেকে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভেতর দিয়েও কিন্তু দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, অসাধারণ একটা প্যান্ডেল তৈরি করেছে এখানে এরা। আর ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলিংটা ওপরে, আর এটা হচ্ছে এখানকার মাতৃ প্রতিমাটা, এটাও দেখো খুবই সুন্দর লাগছে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখন আমরা চলে এসেছি লালবাগান পাদ্রিপাড়ার যে মণ্ডপ রয়েছে সেখানে। আর এখানে কিন্তু এরা পাতা দিয়ে নানা রকম থিম তৈরি করেছে। তো এটা বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। পুরো প্যান্ডেলটাই কিন্তু শুকনো পাতা দিয়ে তৈরি, আর বেশ সুন্দর লাগছে দেখতে। প্যাকাটিও রয়েছে এখানে কিছু, এবং শুকনো পাতা দিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। আর এইটা হচ্ছে এখানকার মাতৃ প্রতিমাটা। দেখো এখানে এখানে পুরো ডাকের সাজ করেছে। এটাকে কিন্তু ডাকের সাজ বলা হয়, যেটা শুধুমাত্র শোলা দিয়ে তৈরি হয়, সেটা কিন্তু ডাকের সাজ বলা হয়। আর পুরো নিচ থেকে দেখো কত সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা করেছে সাজটা। সাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এখানে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এটা হচ্ছে আমাদের বাইরে বেরোনোর রাস্তা।
তো এবার আমরা চলে এসেছি ফর্মা দিঘির সামনে। তো এখানে এরা একটা খুব ছোট করেই ঠাকুরটা আগে করতো, তো এখন বেশ ঠাকুরটা বেশ বড় সড়ো করেছে আর প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো করেছে। এটা কিন্তু একটা ছোট পাড়ার প্রতিমা। তবে এখান থেকে মানে আমরা যখন ছোট ছিলাম তখন এই ঠাকুরটা খুবই ছোট হতো, তো এখন দেখছি বেশ বড়ই ঠাকুরটা হয়। তো চলো ভেতরে তোমাদের গিয়ে দেখাচ্ছি, ঠাকুরটা বেশ বড় সড়ো করেছে। তো বেশ অনেকটাই বড় হয়েছে এবারে ঠাকুরটা। তো হয়ে গেছে আমাদের ঠাকুর দেখা, এবার আমরা বাড়ি চলে যাব। আর এখন বাজে দুপুর সাড়ে তিনটে। তো আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই করে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।